Welcome everyone আমার আর একটা নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে বিয়ের পরের দিন, আর আজকে আমাদের বাড়িতে নতুন বউ আসবে। কি মজা না কি আনন্দ। সকাল সকাল আমি রেডি হয়ে চলে যাচ্ছি পিসিমণিদের বাড়ি। পিসিমণিদের বাড়ি গিয়ে বিয়ে বিয়ে ফিলটা যেন চলে আসছে। সকাল সকাল একদম বিয়ের বাড়ি পৌঁছে সবাই দেখছি তরকারি কাটছে। এদিকে কাকিমণি সকাল সকাল দেখছি চা করছে। চা করা হয়ে গেছে, তারপর এদিকে মিষ্টি করার জন্য যে চাচিটা নেয় সেটা ঘষে নেওয়া হচ্ছে। এইদিকে পিসিমা দেখছি ঠাকুরকে জল দিচ্ছে, আর আমি এখন চা খেয়ে নেবো। যেহেতু সকাল সকাল চলে এসেছি তাই চায়ের এখন কোপটো নিয়ে বসে গেছি চা খাওয়ার জন্য। আর এদিকে আমাদের সবাই বসে আছে, চা খাচ্ছে এখন। চা খাওয়া শেষ করে এখন যাব মুড়ি খাওয়ার জন্য, কেননা এখন মোটামুটি দশটা বাজছে। আর আজকে রিসেপশন নয় বলে বউ দেরি করে গেলেও কোনো অসুবিধা নেই, তাই সবাই আমাদের বসে গেছে এখন মুড়ি খাওয়ার জন্য। খেয়ে নেওয়ার পর শুনতে পেলাম বউ আসছে। তো আমরা এখন মন্দিরে চলে গিয়েছিলাম, কেননা গ্রাম ঢোকার আগে মন্দির থাকলে মন্দিরে পান সুপারি বাতাসা দিয়ে প্রণাম করতে হয়। তো আমি ওদেরকে পান সুপারি বাতাসা দিয়ে বললাম প্রণাম করে নাও। আমাদের এক জায়গাতে যেহেতু মন্দির, তাই সব ঠাকুরকে পান সুপারি দিয়ে প্রণাম করে এখন তারপর ঘরে প্রবেশ করবে।
দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই দিব খোপায়। সাধের প্রীতিমা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই দিব খোপায়। সাধের প্রীতিমা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়।
সব ঠাকুরতলায় প্রণাম করে চলে আসার পর এখন ঘরের সামনে এসে জল মিষ্টি খাইয়ে বউকে আশীর্বাদ করা হচ্ছে।
বেশ লাও, একজনা করো।
এর ঘরের ভিতরে এসে ছড়াতলায় দাঁড়িয়ে সবাই একে একে আশীর্বাদ করবে, আর বউকে একটা ঘোড়া ধরে দাঁড়িয়ে থাকতে হয়। এগুলো হচ্ছে আমাদের বাঙালিদের নিয়ম। তোমাদের নিয়মগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।
কি হয়েছে?
এখানে একটা নোয়া চুড়ি যেটা, সেটা পরাতে হয়, তো অন্ধকার বলে ভালো বোঝা যাচ্ছে না।
তুমি ঘরে যাও না এবার।
ওই থাক একটু বাবা দিয়ে দে। না কিছু করি নাই, ওই থাক থাক তোমার বাবা ঠিক করে দিচ্ছি। করে আঙুলে তিনবার বলবার, তিনবার শনিবার
খাবে নাকি খাবে শুনবি শুনবি
তিনবার দেবে বসে দে ঘরে তিনবার।
আঙুলটাকে এইভাবে ঝেড়ে, এইভাবে ঝেড়ে।
তিনবার বলো। তিনবার। নিজের ইচ্ছায় নিলাম, কারোর ভরসায় নয়। তো কালকে আমাকে বলেছিস কথা কিন্তু আজকে কিন্তু কর।
মেকআপের আর ইয়ার যাবতীয় খরচা তোমার বাবার আর তোমার শাশুড়ি।
সাত দিন নিয়ে ফাটা দিতে না ধরি না দে, ছড়িয়ে দে, জোরে দিবি ও সব ছিটাবে ছিটাবে।
ও বলবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এদিকে
বাস
হ্যাঁ।
নবারে শেষ।
এই দেখো,
খুব তো বউয়ের প্রতি মারা মানা করে না।
সব উল্টো পাল্টা কথা হয়ে গেছে, এত কথা বলছি।
হ্যাঁ, হয়ে গেল কথাটা আমার। হ্যাঁ, ঠিক করছি, মজা করছি।
নবার
এ সব করে দিতে হবে কিন্তু নবারে। হ্যাঁ
নবারে শোধ হবে।
ছিটিয়ে দিতে হবে।
আরে শেষের কথা দিবি।
<laughs> বউয়ের যেসব নিয়মগুলো করতে হতো প্রথম দিন এসে সেই সব নিয়মগুলো তো সব কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে এখন আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর যে যারা বসে আছে তারা আমার আগেই চলে এসেছিলো, তাই ওদের খাওয়া হয়ে গিয়েছে। আর এখন বিকালে কোনো ব্লগ করিনি, তাই একদম রাতের ভিডিওটা বানিয়ে নিলাম। তো চলো বাই বাই, আবার পরের একটা ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।